আজকাল আমরা দেখছি অনেকে ইয়াং ছেলেরা বাইকে ঘোরা, মজা করা, ঘোরাঘুরিতে সময় নষ্ট করছে। কিন্তু তুমি কখনো কি ভেবে দেখেছো একদিন বাইকে ঘোরা মজাটা শেষ হয়ে যাবে, কিন্তু বাবা মায়ের স্বপ্ন কখনো শেষ হয় না। আজকে আমি এই ভিডিওতে বলবো যে আমরা ইয়াং ছেলেরা আসল সময়টা বাবা মায়ের স্বপ্ন পূরণ করা। নমস্কার বন্ধুরা, আমার নাম শুভ সিং। আজকে নিশ্চয়ই টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছেন না কী টপিক নিয়ে কথা বলবো। আমরা আজকে সেই সব ছেলেদের নিয়ে কথা বলবো যারা ইয়াং বয়সটা শুধু বাইকে ঘুরিয়ে কাটিয়ে দিচ্ছে, কিন্তু বাবা মায়ের মূল্যটা বুঝতে পারছে না। চলুন শুরু করি। আজকে যারা ইয়াং ছেলেরা বাইকে ঘোরা, মজা করা, ঘোরাঘুরিতে যে সময় নষ্ট করছে না, সেই সময়টা কিন্তু খুব খারাপ। আমি এইটা বলবো না যে বাইকে ঘোরা, বন্ধুদের সাথে মজা করা এটা ভুল, কিন্তু তোমাকে তো এটাও ভাবতে হবে যে আমি এই ইয়াং বয়সটা যদি আমি ঘোরাঘুরিতেই যদি আমি সময় নষ্ট করে দিই, তাহলে আমার মা বাবার তাহলে যে সময়ের যে মূল্যটা, মা বাবার স্বপ্নের মূল্যটা তাহলে থাকলো কোথায়? একদিন তোমার বাইকে কিন্তু মজা করাটা কিন্তু থেমে যাবে, কিন্তু বাবা মায়ের কিন্তু স্বপ্ন পূরণ করাটা কিন্তু কোনোদিনও থামবে না। হয়তো তুমি একদিন তোমার বন্ধুরা তোমার জন্য হাততালি দেবে যখন তুমি নতুন বাইক কিনবেন, কিন্তু যখন তুমি বাবা মায়ের স্বপ্ন পূরণ করতে পারবে না, সেই হাততালিটা কিন্তু কোনো কাজের নেই। আমাদেরকে বাবা মা খেটে খুঁটে রাত্রে কি করে যে এদেরকে আমি কাপড় চোপড় দিচ্ছি, খাওয়া দাওয়া দিচ্ছি, মানুষ করছি, এরা কি করছে আমার ছেলেরা শুধু ড্যাং ড্যাং করে ইয়াং বয়সটা শুধু বাইকে ঘুরিয়ে কাটিয়ে দিচ্ছে। দেখো, বাইকে ঘুরো, কিন্তু এই ইয়াং বয়সটা বাইকে ঘোরার জন্য নয়, বাবা মায়ের স্বপ্ন পূরণ করার, বাবা মায়ের নিয়ে আমাদের ভাবার। কারণ ইয়াং বয়সটা খুব ইম্পর্ট্যান্ট একটা বয়স, যেখানে আমাদেরকে ভাবতে হবে, আমাদেরকে সংঘর্ষ করতে হবে। বাইকে ঘোরাটা কিন্তু একদিন স্পিড তোমার কমে যাবে, কিন্তু বাবা মায়ের স্বপ্ন পূরণ করার কিন্তু স্পিড কমবে না। সবসময় মনে রাখবে তাদের বয়স বাড়ছে। আর যদি তুমি সারা ইয়াং বয়সটা বাইকে ঘুরিয়ে কাটিয়ে দাও, তাহলে আমার বাবা মায়ের কষ্টটা তাহলে কে বুঝবে, কখন বুঝবে? আমাদেরকে ভাবতে হবে, আমাদেরকে দেখতে হবে যে বাইকে ঘোরাটা সারা জীবন পড়ে থাকবে, কিন্তু এই বয়সটা আমাদের বাবা মায়ের হচ্ছে খেটে খুঁটে স্বপ্ন পূরণ করার বয়স। তুমি যদি হিরোই যদি হতে চাও তোমার বন্ধুদের কাছে বাইক চালিয়ে মজা করে শো অফ করে, ওই হিরো কোনো মূল্য নয়। হিরো হতে হবে তোমাকে ঘরে, তোমার বাবা মার কাছে তোমার হিরো হতে হবে। আশা করি ভিডিওটা দেখে তোমরা অনেকটাই বুঝতে পারবে। আমার ভিডিও বানাবার এগুলো একটাই মোটিভ, এই জীবন সংঘর্ষ চ্যানেলে তোমরা সঠিক গাইড নাও, সঠিক সিদ্ধান্ত নাও। ভিডিও ভালো লাগলে লাইক করে একটা ভালো কমেন্ট করে জানাবেন যে আমি কথাটা যে বললাম ঠিক বললাম না ভুল বললাম। আজ এতটাই।